তো এখন আমরা আবার আমাদের বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে যাব। এবার আপনারা একটু বলুন তো বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে কিভাবে যাব? আমি আমার বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে যেতে যাচ্ছি, তাহলে কিভাবে যাব? সবাইকে আনমিউট করতেছি, সবাই একটু আনমিউট হন তো। আমি বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে যাব, কিভাবে যাব?
অ্যাডস ম্যানেজারে যেতে হবে স্যার।
কোথা থেকে? সিমোর।
সিমোর।
এটা
আচ্ছা, সিমোর।
জি।
সিমো।
জি, তারপর?
Ads manager.
Ad manager.
Ad manager.
আচ্ছা, অ্যাডস ম্যানেজার।
All tools.
আচ্ছা, একটু লোডিং হইতে দেন, দাঁড়ান।
আসলে
আচ্ছা, এখান থেকে কই যাব ভাই?
All tools.
আচ্ছা,
অল টুলে যেতে হবে স্যার।
আচ্ছা, অল টুলস। আচ্ছা, অল টুলসে গেলাম, তারপর?
হ্যাঁ, অল টুলস।
Business Business setting sir.
Business setting.
আচ্ছা, বিজনেস সেটিংস। আচ্ছা, এইভাবে আমরা হচ্ছে আমাদের বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টটাতে যাব। বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টটাতে কিভাবে যাব আমরা আশা করি ক্লিয়ার, কারণ বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে অনেকে যেতে পারবেন না। তো দেখেন আমি আমার বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টটাতে আসছি। বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টটাতে আমরা বিজনেস ম্যানেজারের যত যাবতীয় বিষয়গুলো আছে এগুলো আমরা দেখছি। তো এখান থেকে আমি আমার বায়ারের বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে আছি, আমি আমার নিজের বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে সুইচ করে নিই। আচ্ছা, বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে অনেক সময় আমরা বিভিন্ন মানুষদেরকে অ্যাড করার প্রয়োজন হতে পারে, বিভিন্ন মানুষজনকে অ্যাড করার প্রয়োজন হতে পারে। তবে এটা আমরা যখন বায়ারের জন্য অ্যাড রান করবো এটা দরকার হবে না। বায়ারের জন্য যখন আমরা অ্যাড রান করব এই সেটিংসটার দরকার হবে না। ধরেন আপনি একজন বায়ার, আপনার ধরেন একসাথে 30টা বায়ারের কাজ চলতেছে, এখন আপনি একা এতগুলো কাজ করতে পারতেছেন না। তো আপনি চাচ্ছেন যে আপনার এই বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে অন্য একজন টিম মেম্বার অ্যাড করবেন। এটা আপনি করবেন, হ্যাঁ, অন্য একজন টিম মেম্বার আপনি এখানে অ্যাড করবেন, যাতে করে এই বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে সে তার বাসায় বসে সে তার ফেসবুক আইডি থেকে অ্যাক্সেস নিয়ে আপনার জন্য অ্যাড রান করে দিতে পারে। এবার আপনি তাকে বলে দিবেন তুমি এই অ্যাডগুলো রান করো আর আমি এই অ্যাডগুলো রান করতেছি। তো এই জন্য অনেক সময় আমাদের এখানে মানে টিম মেম্বার অ্যাড করার প্রয়োজন হতে পারে। আবার অনেক সময় দেখা যায় অনেকগুলো বায়ার আছে যারা প্রফেশনালি অ্যাড রান করে এজেন্সি টাইপের, তাদের কিন্তু বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট থাকে। তো তারা চাইলে আপনাকে তাদের টিম মেম্বার হিসেবে অ্যাড করে দিতে পারে। তো অনেক সময় অনেক বায়ার জানে না, আর অনেকে হয়তো জানে। তো আমরা যেহেতু এক্সপার্ট হিসেবে কাজ করব, খুঁটিনাটি বিষয়গুলো আমাদের জানা উচিত। সো এই বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টটাতে আমরা টিম মেম্বার অ্যাড করার জন্য আমরা এখানে পিপলে চলে আসবো। পিপলে আসার পর আমরা এখান থেকে ইনভাইট পিপলে ক্লিক করব। হ্যাঁ, ইনভাইট পিপলে ক্লিক করার আগে এখানে দেখেন আমি আছি শুধুমাত্র farabi adnan, এই ব্যক্তি আছে, তার ফুল কন্ট্রোল আছে এই অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টে, আর কোনো ব্যক্তি নাই। এবার আমি যদি এখানে ইনভাইট পিপলে ক্লিক করি এবং এখানে যাকে ইনভাইট করব তার একটা ইমেল অ্যাড্রেস যদি দিয়ে দিই, তার জিমেল অ্যাড্রেসটা আমি এখানে পেস্ট করে দেব। হ্যাঁ, পেস্ট করার পর এবার এখান থেকে দেখেন মেটা স্পার্ক অ্যাক্সেস অনলি, ওইটা যদি অন করে দেন তাহলে ফুল অ্যাক্সেস দেওয়া যাবে না, সো এটা অন করার দরকার নেই। নেক্সটে ক্লিক করার পর এবার আপনি এই বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টের কেমন অ্যাক্সেস তাকে দিতে যাচ্ছেন, ম্যানেজার অ্যাক্সেস দিতে যাচ্ছেন নাকি একদম ফুল কন্ট্রোল দিয়ে দিতে যাচ্ছেন। সো আপনারা এখান থেকে ফুল কন্ট্রোলটাই নিয়ে নেবেন। ফুল কন্ট্রোলটা যদি বায়ার দিতে না চায় তাহলে শুধু ম্যানেজ এবং বেসিক এই দুইটা নিয়ে নেবেন। আচ্ছা, তারপর এখানে অ্যাডভান্স অপশন আছে। অ্যাডভান্স অপশনে গেলে মানে আপনি যে আপনার যে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট আছে এটার যে টাকা পয়সার হিসাব কিতাব আছে, মানে এটার যে কার্ড অ্যাড করা আছে, আপনি যাকে অ্যাক্সেস দিতে যাচ্ছেন সে কি আপনার কার্ডে কত ডলার আছে, কার্ড কোনটা অ্যাড করছেন এগুলো দেখতে পারবে বা এডিট করতে পারবে, এরকম অ্যাক্সেস কি তাকে দিবেন? যদি <clears throat> এরকম অ্যাক্সেস দিতে চান দুইটাতেই এখানে অন করে দিবেন, দুইটা অন করে দিবেন। আর যদি টাকা পয়সার হিসাব কিতাব বা কার্ডের হিসাব কিতাব তাকে দেখানোর দরকার নেই তাহলে আপনি এখান থেকে দুইটাই অফ করে দেন। দুইটা অফ করে দিয়ে এবার নেক্সটে ক্লিক করেন। নেক্সটে ক্লিক করার পর এবার এখান থেকে আপনি একই সাথে তাকে অন্য কোনো পেজের অ্যাক্সেসও আপনি দিতে পারেন। হ্যাঁ, এখানে অ্যাড অ্যাকাউন্ট অ্যাক্সেস রেস্ট্রিক্টেড বলতেছে। আচ্ছা, যাই হোক, এখান থেকে আমরা ওভারঅল এটার অ্যাক্সেস দিলে সে পেজের এবং অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস পেয়ে যাবে। এবার এখান থেকে ইনভাইটে ক্লিক করে দেন। ইনভাইটে ক্লিক করলে তার কাছে একটা ইনভাইটেশন চলে যাবে। এই যে ইনভাইটেশন সেন্ড, এই জিমেলটাতে একটা ইনভাইটেশন চলে যাবে। আচ্ছা, এখন যাকে ইনভাইটেশন পাঠাইছেন সে কি করবে, তার জিমেলটা চেক করবে। এখান থেকে আমি আমার যে জিমেলটা দিছি ওই জিমেলের ইনবক্সে চলে যাই। ইনবক্সে আসার পর এখানে দেখি সোশ্যাল থেকে এই যে you have been invited, আচ্ছা জার্মান মহিলা এটা থেকে চলে আসছে। এখান থেকে এই যে ইনভাইটেশনসটা পাইছে, এই যে গেট স্টার্টেড এখানে ক্লিক করবে। তার আগে অবশ্যই এই ব্রাউজারটাতে যে ইনভাইটেশনসটা অ্যাকসেপ্ট করবে তার ফেসবুক আইডিটা লগ ইন থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। তো আমার এখানে কিন্তু আমার ফেসবুক লগ ইন করা নেই, সো আমি এখান থেকে গেট স্টার্টেডের যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাকে আমি কপি করে নিব। লগ ইন আছে, আমি সেখানে যাব, সেখানে গিয়ে লিঙ্কটাকে পেস্ট করে এন্টারে হিট করব। আচ্ছা, এন্টারে হিট করার পর এবার বলতেছে continue with MD Nazrul Alam, মানে আপনার এই ব্রাউজারে আপনি যে তার ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট করবেন, যে আইডি থেকে অ্যাকসেপ্ট করবেন সেই আইডিটা এখানে অবশ্যই লগ ইন থাকতে হবে। লগ ইন থাকার পর আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এবার এখানে আপনি একটা নাম দিয়ে দিবেন, মানে আপনার ওই যে অ্যাড অ্যাকাউন্টটা আছে, হ্যাঁ, যে আপনাকে ইনভাইট করছে তার বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে কি নামে আপনাকে শো করবে। ধরেন আমাকে শো করবে ধরেন নজরুল আলম, নজরুল আলম, হ্যাঁ, এই নামে আমার এটা শো করবে। দেন কন্টিনিউ। তারপর এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ইনফরমেশন দেওয়ার দরকার নেই, কন্টিনিউ। তারপর নিচের দিকে যান, অ্যাকসেপ্ট ইনভাইটেশনে ক্লিক করেন। তারপর এবার যে ইনভাইটেশনসটা অ্যাকসেপ্ট করবে তার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিবে। মানে এই যে নজরুল আলম যে ব্যক্তিটা আছে সে তো আপনার ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট করবে, সে তার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবে। তো এখানে আমি এই ফেসবুক আইডির যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সাবমিট এই অপশনটার উপর ক্লিক করলাম। সাবমিট অপশনের উপর ক্লিক করার পর একটু রিলোডিং করবে। রিলোডিং করে আপনাকে হচ্ছে মেটা বিজনেস সুইটসে নিয়ে যাবে। একটা প্রোফাইলে চলে আসবেন, ঠিক একইভাবে সিমোরে ক্লিক করবেন। এটা কিন্তু যিনি অ্যাকসেপ্ট করছে তার প্রোফাইল। হ্যাঁ, এখানে আসার পর এবার আপনি অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি অল টুলসে যাবেন, অল টুলস থেকে বিজনেস সেটিংসে চলে যাবেন। তাহলে দেখবেন যে আপনি এই যে জার্মান মহিরা নামে যেই অ্যাড ম্যানেজারটা আছে সেটার অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন। আচ্ছা, বিজনেস সেটিংসে গেলে দেখেন আগে শুধু জার্মান মহিরা এই বিজনেস অ্যাকাউন্টটা ছিল, তাই না? এখন কিন্তু আমাকে ফারাবি মার্ট এটাও শো করতেছে। আমি ফারাবি মার্টে চলে যাব, কারণ আমি এটাতেই কাজ করব। আমাকে টিম মেম্বার করা হয়েছে যেন আমি এই অ্যাড অ্যাকাউন্টে, এই বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট থেকে আমি যেন কাজ করতে পারি। দেখেন এই যে farabi adnan এটা ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে, বাট এটা 1-2 দিনের মধ্যে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। আর নজরুল আলম এটা তো ইনঅ্যাক্টিভ আছে, এটা রিমুভ করে দিই আমি। আচ্ছা, এখন দেখেন এই যে আমার এখানে একটা বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট আছে না, এখানে যদি ক্লিক করি এই যে জার্মান মহিরা এটাও শো করতেছে। তাহলে এখন এই যে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে যদি কোনো টিম মেম্বার অ্যাড করতে হয় বা বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে যদি কাউকে ইনভিটেশন পাঠাতে হয়, সেটা কিভাবে করবেন এই বিষয়টা কি ক্লিয়ার হয়েছেন? এখন এই বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে আমরা বিজনেস ইনফো অ্যাড করার জন্য নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এখান থেকে দেখেন বিজনেস ইনফো নামে একটা অপশন আছে, বিজনেস ইনফো, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এবার এখান থেকে আপনি এই যে এডিট অপশন আছে না, এডিট অপশনে ক্লিক করে আপনি চাইলে ধরেন এই যে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টটার নাম ফারাবি মার্ট, আমার এটা ভালো লাগতেছে না, আমি ধরেন এখান থেকে এফএসডি ফ্রিল্যান্স হেল্প দিব। হ্যাঁ, এটার নাম আমি চেঞ্জ করব। তাহলে সেক্ষেত্রে আপনি নাম চেঞ্জ করতে পারেন। পাশাপাশি আপনার যদি ছবিটা ভালো না লাগে, আপনি ছবিটার পেন আইকনে ক্লিক করে এখান থেকে চোজে ক্লিক করেন। চোজে ক্লিক করে আপনার যে ছবিটা দিতে ইচ্ছে করে, আপনার যে ছবিটা দিতে ইচ্ছে করে আপনি সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেন। আচ্ছা, তারপর এখান থেকে সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করলে আমাদের এখানে ছবিটা এবং নামটা আপডেট হয়ে যাবে। অবশ্যই সেভ দিতে হবে, সেভ না দিলে কিন্তু আপডেট হবে না। হ্যাঁ, দাঁড়ান একটু রিডাইরেক্টিং হোক। আচ্ছা, ফারাবি মার্ট দেখেন নামটা কিন্তু নামটা আগেরটা রয়েছে কারণ আমি সেভ দিই নাই। হ্যাঁ, এডিটে ক্লিক করব, নামটাকে আবার এখান থেকে এফএসডি ফ্রিল্যান্স হেল্প এটা দিলাম, তারপর সেভ অপশনে ক্লিক করে দিলাম। এখন দেখেন আমার যেই অ্যাড অ্যাকাউন্টের বা বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টের যে ছবি এবং নাম ছিল সেটা চেঞ্জ হয়ে গেছে। এখানে কিভাবে দিবেন বিষয়টা আমি আবার বলি। এখানে প্রথমে আপনার ভিলেজ নেমটা দিবেন, তারপর কমা দিবেন, স্পেস দিবেন, তারপর আপনার পোস্ট অফিসের নামটা দিবেন, কমা দিবেন, স্পেস দিবেন, তারপর আপনার থানার নামটা দিবেন। তারপর এই কথাটা যদি প্রথম লাইনে যদি ধরে যায়, সরি, প্রথম লাইনে যদি ধরে যায় দ্বিতীয় এখানে দেওয়ার দরকার নেই। তারপর এখানে আপনি আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন এবং স্টেট প্রভিন্সে আপনি আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন। তারপর আপনার এনআইডি কার্ডের পিছনে যে পোস্টাল কোডটা আছে সেই পোস্টাল কোডটা দিয়ে দিবেন, একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। তারপর এখানে বলতেছে বিজনেস ওয়েবসাইট। এখন অনেকে বলবেন ভাই আপনার ওয়েবসাইট আছে, আমার তো ওয়েবসাইট নাই, তাহলে আমি এখানে কি দিব? আপনার ওয়েবসাইট যদি না থাকে আপনার ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা আছে না, অথবা আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আছে না, সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে বলতেছে ট্যাক্স আইডি অপশনাল, যদি আপনার কোনো ট্যাক্স আইডি থেকে থাকে, হ্যাঁ ট্যাক্স আইডি ওই যে টিন অথবা বিন, এখানে টিনটাও দেওয়া যায়, হ্যাঁ টিনটাও দিতে পারবেন। টিন যদি থাকে তাহলে এটা দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, এটা অপশনাল। দিয়ে এখানে সেভে ক্লিক করে দিবেন।
বিলিং অ্যান্ড পেমেন্ট মেথডসে ক্লিক করার পর এবার এখান থেকে একটু একটু লোডিং হয়নি, দাঁড়ান। এখান থেকে আপনি পেমেন্ট মেথড এখানে চলে যাবেন, পেমেন্ট মেথডে যাওয়ার পর এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর একদম সিম্পল, গত ক্লাসে যেভাবে দেখছেন আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন, এখান থেকে কারেন্সিটা ইউএস ডলার সিলেক্ট করবেন, ডেবিট অর ক্রেডিট কার্ড এটা সিলেক্ট করবেন, নেক্সটে ক্লিক করবেন, আপনার কার্ডের নাম্বারটা দিবেন, কার্ডের নামটা দিবেন, এক্সপায়ারি ডেটটা দিবেন, সিভিভিটা দিবেন, সেভে ক্লিক করে দিবেন, আপনার কার্ড এখানে অ্যাড হয়ে যাবে। বাট এখানে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে কেউ কার্ড অ্যাড করবেন না।